হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর আমি ভালো আছি। কতটা ভালো আছি বলতে পারবো না, কারণ প্রচণ্ড গরম আর এতটাই রোদ্দুর, দেখতেই পাচ্ছ, মানে পুরো মুখে হাতে পুরো চাপাচুপি দিয়ে যাচ্ছি আর কি, মানে এতটাই রোদ্দুর। আর রোদের তেজটা দেখেই বুঝতে পারছো কতটা রোদ্দুর। অ্যান্ড আমি মিনি ভ্লগে বলেছিলাম একটুখানি যে আমি কোথায় গেছি, তো এই ভ্লগে পুরোটা বলবো, কোথায় গেছি, কেন গেছি, সমস্তটাই। তো আমি গেছিলাম হচ্ছে বারাসাত কোর্টে। আমার একটু দরকার ছিল, দরকার ছিল বলতে আমার ভোটার কার্ডের জন্য গেছিলাম আর কি, মানে ভোটার কার্ড যেহেতু হচ্ছে না সেজন্য একটা কোর্টের এপিটোপির দরকার ছিল, তো সেই সূত্রে আর কি বারাসাত কোর্টে যাওয়া। তো ফার্স্ট টাইম কোর্টে যাচ্ছি, কোনো এক্সপিরিয়েন্স নেই। আমি আমার হাজব্যান্ড দুজনেই ফার্স্ট টাইম, কোনো এক্সপিরিয়েন্স নেই আমাদের। একটু নার্ভাস ছিলাম, একটু টেনশনও ছিলাম যে কি হবে না হবে, কারণ রিজেক্টেরও একটা ব্যাপার ছিল, তো সেই জন্য। অ্যান্ড দেখো ওখানে কি অবস্থা আমাদের।
রোদে পুরো কালো হয়ে যাচ্ছে, কাবাব, রোদে পুরো কাবাব হয়ে যাবে একদম।
দেখো বন্ধুরা কিরম লাগছে, কি সুন্দর লাগে। কতবার সিগন্যাল খেতে খেতে আসছি, প্রচুর গরম।
কি গরম।
আমি তো সবকিছু নিজেকে ঢেকে নিয়েছি, উনি তো ঢাকেইনি। কতবার যে সিগন্যাল খেলাম খেলাম মানে বলার বাইরে, গরমের মধ্যে। অবশেষে সিগন্যাল ছেড়েছে। আর কতক্ষণ আর কতক্ষণ লাগবে জানি না কত। আবার সিগন্যাল, ভোরে ভোরে খালি সিগন্যাল ছেড়ে দিয়েছে, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আমরা বারাসাত যাচ্ছি, কেন যাচ্ছি জানি না, জানি পরে বলবো। হ্যাঁ, এত হাওয়ায় আমার চুলটাই উড়ে যাবে।
সব মুসলিম যাচ্ছে। দেখো ভেতরে কত মুসলিম। এটা হচ্ছে মধ্যমগ্রাম, যেটা বিরিয়ানির দেশ বলা হয়, মানে যত রকমের বিরিয়ানি সব এখানেই পাওয়া যায়।
উজ্জ্বল দা, উজ্জ্বল দা, উজ্জ্বল দা বিরিয়ানি, বিরিয়ানি কি বাকি আছে?
হ্যাঁ বাবা, অনেক বিরিয়ানির দেশ এটা, পুরো মধ্যমগ্রামটা পুরো হচ্ছে বিরিয়ানির দেশ, যেখানে পুরো বিরিয়ানি পাওয়া যায়, যেখানেই চোখ দেবে সেখানেই বিরিয়ানি। আর সামনে যত মুসলিম যাচ্ছে ধরে ধরে, গাড়ির মধ্যে আবার খোলে খোলে গেট লাগিয়েছে।
ওগুলো থাকে তালা
হ্যাঁ হ্যাঁ, এখন তো খোলা রেখেছে, যদি পালিয়ে যায়। মানে খুন টুন করা মুসলিম নাকি চুরি টুরি করা মুসলিম?
না না,
চুরি করা মুসলিম,
তোর বলছো কি করা?
আমি বলছি চুরি করা। এখানে উজ্জ্বল দা, এই বিল্ডিং এর নিচে উজ্জ্বল দা, না না বলছি উজ্জ্বল দা, ডিবাপি, মধ্যমগ্রামেও ডিপিপি আছে না? তারপরে বি থ্রি, আহার, ভর্তি বিরিয়ানি, মানে লখনৌ, হ্যাঁ ভারত সেরা লখনৌ বিরিয়ানি, ভর্তি বিরিয়ানি, প্রচুর বিরিয়ানি, কত বিরিয়ানি খেতে পারবে, সব বিরিয়ানি।
ভারত সেরা লক্ষ্য, এই একটা বাইকের দোকান,
সেকেন্ড হ্যান্ড বাইকের, এখানে তো প্রচুর বাইকের দোকান।
এই একটা এই একটা
দেখে দেখে মনে হচ্ছে যে তোমরা নতুন নতুন বার্গার কিং জুডিও এই দেখো জুডিও, আমি আগে বলছিলাম যে চল একদিন ঘুরতে চল। এতটাই গরম যে ফোনের ফোনটাই গরম হয়ে যাচ্ছে। আর কতক্ষণ? চার মিনিট। বারাসাত কোর্টে যেতে চার মিনিট লাগে। আমাকে আজকে কাঠগোড়া তুলবে, তাই না বলো? আমি কি অপরাধ করলাম আমারে কাঠগোড়া তুলে দিবে? হ্যাঁ বলো বলো, আমি কি অপরাধ করেছি আমাকে কাঠগোলা তুলবে?
তোমার ভোটার কার্ডের জন্য কাটগড়ায় তো ভোটার।
আমি ভুল বলতে নয়। হ্যাঁ, আমার এক মানে চব্বিশ বছর বয়স হয়ে গেল, আমার এখনো ভোটার কার্ড হয়নি। মানে যদি ইয়ে জানে সরকার জানে, আমাকে আর এখানে রাখবে না, একবারে পাঠিয়ে দেবে কোথায়, বলবে দেশীয় না।
বাংলাদেশি।
আমি তো ভাবলাম তুমি বলবে আমারে ধোকা দিয়েছে ওই জন্য তোমাকে কাঠগড়ায় তোলা হবে, আমার মন নিয়ে ছিনিমিনি খেলেছো।
কত সুন্দর সুন্দর শাড়ি, শাড়ি দেখলেই মনটা কেমন গলে যায়। রোদ্দুরে কিছু তাকানোই যাচ্ছে না।
যেরম শিখিয়ে দেবে সেরম বলবে।
হ্যাঁ ও তো যা বলবে তাই বলে দেবো, আবার ওনাকে কিছু বলার সুযোগই দেবো না জজ সাহেবকে। আমি সব কড়কড় করে বলে দেবো, তারপরে উনি যা বলবে শুনে নেবো। চলে এসেছি, মানে কোর্টের ভেতর ঢুকিনি, নর্মালি এখন কোর্টের বাইরেই আছি। দাঁড়ালাম, একটু দাঁড়াতে দেয়নি
রোদের মধ্যে জঙ্গলি হয়ে গেছে, জঙ্গলি, চুল ফুল এলোমেলো হয়ে জঙ্গলি হয়ে গেছে।
ওইখানটা দাঁড়ালাম, দাঁড়াতে দিল না, বাইকটাকে ঢুকিয়ে দিল, আর তার মধ্যে রোদের মধ্যেই তো দাঁড়িয়ে আছি, ছিঁড়ি লোক। এর ভেতরে এখন আমাকে যেতে হবে না, এখন কাঠগড়া দাঁড় করাবে। তাই
বাইকের ভিতরে রাখা যেত।
বলছে আমাকে কি কাঠগড়া দাঁড় করাবে?
ওই
বলো কিছু বলো।
তোমার বলো, আমি বলবো কিছু বলবো, তুমি না বলে আমাদের জিজ্ঞেস করছো কিছু বলো।
কেন বলবে না? হ্যাঁ বলতে হয়, বলো। আমাদের এখন বস করিয়ে রেখে দিয়েছে, এখন কটা বাজে? সাড়ে তিনটা চারটের দিকে। বসে থাকে কি করবো গরমের মধ্যে।
তো দেখো এই যে এই যে কোর্টটা মানে আদালত যাকে বলে, ওই কাঠগড়া ওখানে দাঁড়ানো কথা আছে। এখন জানি না কত দূর কি, আর ওখানে কাজ চলছে।
এখন বারাসাত কোর্টে রয়েছি, কোর্টে এখনো ডাকেনি আমাদের, ডাকলে তারপরে দেখি কি হয়। এই যে চুলটা কি বড় হয়েছে,
তুই কেটে দে আমার চুলটা।
এইখানে বিরিয়ানি পাওয়া যাচ্ছে, খুব সুন্দর।
আর উনি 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 দাঁড়িয়ে দেয় ভিতরে
কাকে? তাহলে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না বলো?
তোমাকে জিজ্ঞাসা করবেন, এমনি সই করে দেবে।
ওই ওই রাস্তায় ওখানে খুব সুন্দর বিরিয়ানি পাওয়া যাচ্ছে, আর আমি গল্প শিখছিলাম।
একবার বাথরুমে হেগে এসে আবার বলছে বিরিয়ানি খাবে।
ইস, আমি বন্ধ করবো। এইসব কেউ বলে বলো? হ্যাঁ, ব্লগের মধ্যে উল্টো পাল্টা জিনিস বলে, ছি। তুমি যাও না, নিজেও তো যায় বলো। হুম,
পেছন দিক দিয়ে ধুয়ো বার হচ্ছে। কি বোঝা যাচ্ছে নাকি আমাদের দিকে? ঠিক আছে, সিগন্যাল খুঁজে পাচ্ছি না।
গাইস, আমি চলে এসেছি কোর্ট থেকে, মানে বারাসাত কোর্টে গেছিলাম, তো কোর্ট থেকে চলে এসেছি অ্যান্ড এই জাস্ট মাত্র মানে বাড়িতে ঢুকলাম আর কি। তো মানে যে কাজটার জন্য গেছিলাম ফাইনালি কাজটা হয়ে গেছে আর কি। মানে আমার একটা কোর্টের এপিটুপির দরকার ছিল ভোটার কার্ডের জন্য। মানে তোমরা বিশ্বাস করবে না, এখনও আমার ভোটার কার্ডটা হয়নি, মানে কিছু সমস্যার জন্য, প্যারেন্টসের সমস্যার জন্য সেজন্য হচ্ছিলো না। তো সেই জন্যই আর কি কোর্টের এপিটুপির দরকার ছিল। তো সেটার জন্যই আর কি, মানে আমাদের এমনও বলা হয়েছিল যে নাও হতে পারে, রিজেক্ট করে দিতে পারে। তো মানে ঠাকুরকে ডেকেই গেছিলাম যে যাতে না রিজেক্ট করে, কারণ অনেক বছর ধরে ভোটার কার্ডটার জন্য ট্রাই করছি, হচ্ছে না। তো সেই জন্যই আর কি একটু টেনশানে ছিলাম। তো ফাইনালি মানে কমপ্লিট হয়ে গেছে আর কি, মানে কিছু মানে রিজেক্ট করেনি। তো ভোটার কার্ডটা মানে এবার হয়তো আশা করছি ভোটার কার্ডটা এবার হয়ে যাবে। তো এখন দেখো বাড়িতে এসি চালিয়েছি, ফ্যান চলছে, মানে ফ্যান এসি চালিয়ে একদম এত বাইরে গরম, প্রচণ্ড গরম, মানে জানোই মানে কত ডিগ্রি করে চলছে প্রতিদিন আর কি। তো বাড়িতে এসে এসি পাখা দুটো চালিয়ে একদম মানে একটু রিল্যাক্স করছি আর কি, আবার বিকেলবেলা একটু বেরোবো। তো যাই হোক, এখন মানে আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ব্লগ প্রচুর আসবে, মানে প্রচুর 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 ব্লগস আসবে। তো তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে দিতে হবে। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।